নমস্কার, আজকে এসআইআর নিয়ে কিন্তু বিশেষ বক্তব্য এবং আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কবে এসআইআর শুরু হতে চলেছে এবং কি কি ডকুমেন্ট আপনাদেরকে রেডি করে রাখতে হবে, মানে কি কি ডকুমেন্ট আপনাদের কাছে রাখতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু আমি সম্পূর্ণ জানাবো, এ টু জেড জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আর এই ভিডিও ছাড়া আর অন্য ভিডিও দেখতে হবে না আপনাদেরকে যে আপনাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি এই বিষয়ে জানাবো। কি তার আগে বলে রাখি যে আজকে কিন্তু এসআইআর এর সম্পূর্ণ একটি বড় পদক্ষেপ নিতে চলেছে ইলেকশন কমিশনার। ইলেকশন কমিশনার আজকে সোমবার সাতাশই অক্টোবর কিন্তু ঘোষণা করবে যে পশ্চিমবঙ্গে এসআইআর কবে কিন্তু শুরু হতে চলেছে। বিশেষ করে এসআইআর পশ্চিমবঙ্গে বেশিরভাগ অংশই কিন্তু ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ কমপ্লিট হয়েছে, সম্পূর্ণ হয়ে গেছে ম্যাপিংয়ের কাজ। এবারে কিন্তু এসআইআর ঘোষণা হবে। এবার তোমাদের কিন্তু এসআইআর এর ডকুমেন্ট দেখাতে হবে। যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তাদের কিন্তু ডকুমেন্ট দেখাতে হবে। তাদেরকে ওই বিএলও যখন আপনাদের বাড়িতে যাবে তখন কিন্তু আপনাদেরকে বিএলওর কাছে সেই ডকুমেন্ট প্রোভাইড করতে হবে, মানে দিতে হবে। যখন আপনাদেরকে এসআইআর এর জন্য ফর্ম দেওয়া হবে বাড়িতে বাড়িতে, তখন কিন্তু বিএলও আপনাদের কাছে থেকে ডকুমেন্ট চাইবে। যখন দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকবে না, যাদের ক্ষেত্রে ম্যাপিংয়ে দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত ডকুমেন্ট দেখাতে হবে। কি কি ডকুমেন্ট দেখাতে হবে? এগারোটা ডকুমেন্ট দেখাতে হবে। তার মধ্যে কোন ডকুমেন্ট থাকলে আপনাদের কিন্তু সম্পূর্ণ এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হবে। সেক্ষেত্রে আপনাদের জানাবো অবশ্যই যে আপনারা তাদেরকে ওই বিএলও যখন আপনাদের বাড়িতে যাবে তখন কিন্তু আপনাদেরকে বিএলওর কাছে সেই ডকুমেন্ট প্রোভাইড করতে হবে, মানে দিতে হবে। যখন আপনাদেরকে এসআইআর এর জন্য ফর্ম দেওয়া হবে বাড়িতে বাড়িতে, তখন কিন্তু বিএলও আপনাদের কাছে থেকে ডকুমেন্ট চাইবে। যখন দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকবে না, যাদের ক্ষেত্রে ম্যাপিংয়ে দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত ডকুমেন্ট দেখাতে হবে। কি কি ডকুমেন্ট দেখাতে হবে? এগারোটা ডকুমেন্ট দেখাতে হবে। তার মধ্যে কোন ডকুমেন্ট থাকলে আপনাদের কিন্তু সম্পূর্ণ এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হবে। সেক্ষেত্রে আপনাদের জানাবো অবশ্যই যে আপনারা এই এগারোটা ডকুমেন্ট আপনাদের কী কী ডকুমেন্ট আপনাদের কাছে রাখলে আপনারা কিন্তু এসআইআর সম্পূর্ণ করতে পারবেন, সে বিষয়ে কিন্তু আমি লাস্টে আপনাদেরকে দেখাবো। আজকে সোমবারে কমিশনার কিন্তু অলরেডি ঘোষণা করবে যে পশ্চিমবঙ্গে এসআইআর কবে শুরু হবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই কিন্তু এসআইআর এর জন্য প্রস্তুতি নিতে হবে এবং যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে তাদের কিন্তু কোনো রকম সমস্যা কোনো কারণ নেই। যাদের বাবা মায়ের দু হাজার দুইয়ের লিস্ট নাম আছে বা যাদের নিজেদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে তাদের কোনো রকম কিন্তু সমস্যা নেই। তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টের নাম থাকলেই কিন্তু নাম রাখলেই কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের কোনো রকম এসআইআর কোনো কিছু ডকুমেন্ট দেখাতে হবে না। দু হাজার দুইয়ের যে লিস্টটি আছে সেটা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। আমার এই ভিডিওর অলরেডি আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, সেই ডেসক্রিপশন বক্স থেকে আপনারা কিন্তু সেই ভিডিওর মাধ্যমে কীভাবে দু হাজার দুইয়ের লিস্ট ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ কিন্তু প্রসেস দিয়ে রাখবো। এবারে বলি, অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন যে আপনাদের সম্পূর্ণ এসআইআর এর কীভাবে এই প্রসিডিংটা কমপ্লিট হবে এবং সম্পূর্ণভাবে কী কী ডকুমেন্ট লাগবে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানাবো। অলরেডি কিন্তু নভেম্বরের এক থেকে তিন তারিখের মধ্যে এসআইআর শুরু হবে। আপনাদের এসআইআর এর বিষয় নিয়ে কিন্তু বেশি ঘাবড়ানোর প্রয়োজন নেই। অলরেডি এসআইআর এর বিষয় নিয়ে এগারোটি নথি কিন্তু দেখিয়ে দিয়েছে, সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু দেখালেই আপনারা এসআইআর সম্পূর্ণ করতে পারবেন। এবং যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে তাদের কোনো রকম কোনো সমস্যা নেই, তাদের কিন্তু সেই দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী কিন্তু ম্যাপিং হয়ে যাবে এবং আপনাদের বিএলও কিন্তু সেখানে আপনাদের ভেরিফিকেশান কমপ্লিট করে দেবে। আপনাদের যে বাড়িতে বিএলও যে অ্যাপয়েন্টেড হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে, সে তিনি কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের দু হাজার দুইয়ের লিস্টে যদি নাম থাকে তাহলে কিন্তু সেই দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী আপনাদের কিন্তু সেই লিস্টের মাধ্যমে আপনাদের কিন্তু ভেরিফাই করে দেবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে কী করণীয়। চলুন দেখে নেওয়া যাক। যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেই নথিগুলো আপনাদের কাছে তুলে ধরছি। যে কোনো একটি নথি দেখালেই আপনাদের কিন্তু এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো চলুন দেখে নেওয়া যাক কি এই এগারোটি নথি আছে আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বরে, যে কোনো কেন্দ্র সরকার বা রাজ্য সরকার পিএসইউ পাবলিক সেক্টর আন্ডারটেকিং এর নিয়মিত কর্মচারী পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র পেনশন প্রদানের আদেশ। দু নম্বর, সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিএসইউ কর্তৃক এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র বা নথিপত্র। তিন নম্বরে আছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র মানে বার্থ সার্টিফিকেট। চার নম্বর পাসপোর্ট। পাঁচ নম্বরে স্বীকৃতি বোর্ড বিশ্ববিদ্যালয় থেকে জারি করা ম্যাট্রিকুলেশন মানে মাধ্যমিক এবং শিক্ষাগত যে শংসাপত্র, সেই শংসাপত্র দেখালে কিন্তু আপনার কিন্তু এসআইআর সম্পূর্ণ হবে। ছ নম্বরে উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র। সাত নম্বরে বন অধিকার শংসাপত্র মানে ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট নম্বরে এসসি এসটি ওবিসি সার্টিফিকেট জাতিগত শংসাপত্র। ন নম্বরে জাতীয় নাগরিক নিবন্ধন ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, যেখানেই থাকুক না কেন। দশ নম্বরে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন। এগারো নম্বরে সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি বা বাড়ির দলিল বরাদ্দ শংসাপত্র।
তো আপনারা দেখতে পেলেন যে কী কী ডকুমেন্ট আপনাদের দিতে হবে। এই সমস্ত ডকুমেন্ট যে কোনো একটি ডকুমেন্ট রাখবেন অবশ্যই কিন্তু, তাহলে আর কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। এবং যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম অলরেডি আছে তাদের কোনো রকম সমস্যার কোনো কারণ নেই, তাদের সেই লিস্ট অনুযায়ী কিন্তু ম্যাপিং হবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।